বিপ্লব বিপ্লব খান নাকি?
বিপ্লব আহমেদ।
আর সাথে আমার পাশে আছে হিরো আলম ভাই।
তোমার বিপ্লব বিয়ে করতে যাচ্ছে নাকি? বিয়ে করতে যাচ্ছে। আমার মনে হয় বরযাত্রী হইতো।
হ্যাঁ।
এখানে পরে দেখবো।
এই বাইরে বাইরে।
ইস।
ভিডিও ভিডিও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সময় ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজকে বিপ্লবকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। মাঝখানে টাঙ্গাইলে আমরা কিন্তু আসছি। টাঙ্গাইলে আসার পর আমি একটু রেস্ট নিলাম, এখানে দোকানে একটু বসেছিলাম। আসলে অনেকে বাইরে যাওয়ার জন্য আর কি এখানে অনেক দূর লং জার্নি, পাবনা থেকে আসতে অনেক সময় লাগছে, তো যার কারণে আমরা কিন্তু এখানে কিছু সময় রেস্ট নিলাম। তো যাই হোক, আমরা পাশে আছে সবাই, বিপ্লব আছে, বিপ্লব, মনির, রনি সবাই আছে। সবাইকে নিয়ে আমরা রওনা হয়েছি আর কি।
তোমাকে তো ভাই হিরো আলম টু লাগছে ভাইয়া।
কে এটা?
হ্যাঁ,
ভাইয়া ওয়ালাইকুম সালাম ভাইয়া, হ্যাঁ
শয়তান কিভাবে লারে। ও আমার পাশে আরেকজন ব্লগার চলে আসছে।
যাচ্ছি আমরা ঢাকার উদ্দেশ্যে সবাই।
ও বাংলার শাকিব খান, আমাদের দামাল ছেলে বিপ্লব, বিপ্লব খান নাকি?
বিপ্লব আহমেদ,
আর সাথে আমার পাশে আছে হিরো আলম ভাই।
নিরলম মান্না, আমার ভাই মান্না, বাংলার মান্না।
হ্যাঁ হ্যাঁ, বাংলার মান না, বাবা।
নাই বলবো চালানোর ব্যান্ডওয়ালা।
টাঙ্গাইলে আসছি, টাঙ্গাইলে কিন্তু আমরা টপিক দিচ্ছি। তো বিপ্লবকে এখানে একটু রেস্ট দিচ্ছে, ও মানে জার্নি করতে পারে না, তো ওকে রেস্ট নেওয়া রেস্ট নেওয়া হলো, এখন যাবো আর কি।
জি জি ধন্যবাদ।
সামনে যে
আপনার কেমন লাগছে ভাই?
কি বলবো, আমার তো খুব ভালো লাগছে যে।
আচ্ছা, আমার নয়ন ভাই আর একজন সাথে হচ্ছে আমাদের হচ্ছে ভাইয়া মুকুল ভাইয়া,
এই হ্যাঁ, তুমি আমাকে করো, আমি তোমাকে করি। নন ভাই, একটা টিস্যু দেন ভাই। আপনার ধন্যবাদ যে আসলে আমাদের মাঝে টিস্যু আপনি পরিবেশন করতেছেন।
প্রিয় দর্শক, আপনি যে আপনারা চাইছিলেন যে ভিডিওটা যেন আমরা দেই, বিপ্লবের সঙ্গে যাচ্ছি, তো বিপ্লবের এই ফোনটা কেনার জন্যই আপনাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আমরা দিচ্ছি পর্যায়ক্রমে। আপনি পর্যায়ক্রমে ভিডিওগুলো পাবেন, হয়তো পার্ট বাই পার্ট করে দিব। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো অবশ্যই। তো ওদিকে বিপ্লব আছে, রকিব আপনাদের সঙ্গে কথা বলো।
তা ওই কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
ভালো লাগতেছে। আসলে অনেক লং জার্নি, তাই না? চাটা কি খাইছেন না খাইবেন?
কিছু খাইছি,
খাইছেন?
আমরা এমডিটির সবাই যাচ্ছি হচ্ছে ঢাকা
একাই খাইলেন?
উম সবাই নিয়েই তো খাইলাম,
বসুন্ধরাতে
কই আমাকে তো ডাক দিলেন না।
আপনাকে নিয়েও খাইছি, বসেছিলেন,
কখন খেলেন? আমি তো বসে আছিলাম, দিলেন না এক কাপ চা আপনি।
ভাতিজা বা চাচার মুখ থেকে শুনলাম আর এক চাচার মুখ
আর কোনো প্রশ্ন?
না, প্রশ্ন আপনার খুব সুন্দর একটা হয়েছে।
জি ভাইয়া,
আর প্রশ্ন নাই,
তো এই যে আইফোন কিনতে যাচ্ছি, আপনার ফিলিংসটা একটু শেয়ার করেন।
না, আপাতত তেমন প্রশ্ন করতে চাচ্ছি না, এখানে কাজ করতেছে
প্রশ্ন আর নাই।
না, কাজ করতেছে। যাই হোক,
প্রশ্নের বিষয়ে কথা বলবো।
দর্শক দেখতে পাচ্ছেন সবাই আমরা একসাথে আজকে একটু আহ বিপ্লবের ফোন কেনা যাচ্ছি। তো সবাই জানেনি আসলে কি জন্য আজকে বাসা থেকে বের হওয়া। আসলে আমরা এখন বর্তমান টাঙ্গাইলে আছি, আমাদের পাবনার থেকে টাঙ্গাইলে অনেক দূরে হয় আর কি। সোনান ভাই, কেমন লাগছে সব মিলে আজকে?
অনেক ভালো লাগতেছে আসলে। বিপ্লবের জন্য যে টাকাগুলো আমেরিকান প্রবাসী আন্টি উনি সে আমাদের টাকাগুলো দিচ্ছে, এর আগে এক লক্ষ আঠারো হাজার টাকা দিচ্ছিল, পরে আবার পঞ্চাশ হাজার টাকা পাঠায় দিচ্ছে। তো এসব এক লক্ষ আটষট্টি হাজার টাকা নিয়ে আজকে আমরা বের হয়েছি সঙ্গে আইফোন কেনার জন্য। তো দেখা যাক কি হয়, আমরা ওখানে যাই, ফোনের দাম কেমন, ফোনের দাম কেমন আমরা সেটা জানি না। তো ওখানে যাওয়ার পর দেখবো আসলে এক লক্ষ আটষট্টি হাজার টাকার মধ্যে ফোন হয় কিনা।
কোনটা হবে, কেমন ফোন হবে?
না, ফোন তো iPhone fifteen pro max নেওয়া হবে। ফিফটিন প্রো ম্যাক্স এখন দাম আনঅফিসিয়াল অফিসিয়াল কীরকম দাম, দাম ওঠার পরে আমরা ফোনটা নিব। আমাদের কাছে এক লক্ষ আটষট্টি আটষট্টি হাজার টাকা বাজেট আছে। তো এখন ওখানে যাওয়ার পরে এটা সিদ্ধান্ত হবে। তো দর্শক আপনারা সঙ্গে থাকবেন আমাদের। তো আসলে আমরা টাঙ্গাইলে আছি, আপনাদেরকে এর আগে বললাম টাঙ্গাইলে আছি, অফিস দিচ্ছি, তো এখানে আমরা রেস্ট নেওয়ার পরে আবার বেরোবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন।
তো অসংখ্য ধন্যবাদ দর্শক, আপনারা এতটা সময় আমাদের দেওয়ার জন্য। আপনারা আসলে বিপ্লবের ফোন কেনার মানে একদম পার্ট টু পার্ট আমরা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আর আমাদের এখানে আমাদের পাবনার মান্না আছে। মান্না ভাই, আপনি নাকি মান্না ভাই হয়েছেন? আপনি নাকি মান্না ভাই, সবাই বলে
সবাই বললে মান না কেন, পেঙ্গুইন হওয়া যায়।
তাই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে হিরো আলম, হিরো লাগতেছে যে,
হ্যাঁ,
আসলে কি বলবো, মনিকে কিন্তু আজকে অনেক অনেক
অনেক হ্যান্ডসাম লাগতেছে। হ্যাঁ ভাইয়া,
এরকম সানগ্লাস আমি এরকম ভাবে মানে প্রফুল্ল মনে কখনো দেখিনি না, সত্য বলছি দর্শক।
মিথ্যে কথা কয়েন না। এই পাবনা ছাড়ি আইসে জন্য আপনি মিথ্যে কথা কইবেন, এটা তো আমি মাইনে নেবো না।
দর্শক আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি। ওকে,
না ভাই, আসলে তার গেট আপটা কিন্তু আগের থেকে অনেক আলাদা। দেখেন একদম জুতা প্যান্ট, ও কি সুন্দর শার্টটা, ও আবার সানগ্লাসটা আসাম লাগতেছে, সব মিলে একদম মান্না ভাই।
আচ্ছা, বাইরেরটা ঠিক আছে, ভিতরটা
কিন্তু খাওয়া দাওয়া কম মনে হয়, এই জন্য হিরো আলম হয়ে গেছে।
না ঠিক আছে, মানে স্লিম বডি ভালো।
হ্যাঁ,
তো আসলে ভিতরে কি বলবো, বাইরেরটা সুন্দর, তারপর মনের একদম মনটা আরো সুন্দর, কথা বলে
আমাকে ইন্ডিয়ার থেকে নিষেধ করছে,
কি নিষেধ করছে?
সবাই
ইন্ডিয়ার থেকে নিষেধ করছে যে এর বেশি আর এক ইঞ্চি যেন শরীর না বাড়ে, বলিউডে চান্স পাবো তো।
ওরে বাবা, নায়িকাকে নায়িকা কে সম্ভাবনা আছে তোমার সাথে হওয়ার
না খায় মানে।
নায়িকা,
ভাই? শুনি আগে,
নায়িকার ওজন, ওজনটা বলছে কিন্তু নাম বলে না।
নাম বলে নাই।
হম, চুরাশি কেজি ওয়েট হবে নায়িকার, তো ওটা আমার কাছে কোনো বিষয়ই না।
তো প্রিয় দর্শক, বললাম না, মনটা অনেক অনেক ভালো, মানে সবাইকে মজা দেয়, আনন্দ দেয়। যাই হোক, সবাই মনিরটাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন মনির জন্য। আসলে আজকে আমরা বিপ্লবের জন্য কিন্তু সবাই আসছি, সবাই একসাথে সঙ্গ দিচ্ছি, মজা দিচ্ছি। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। মনির, তুমি কিছু বলো আমার দর্শকদের।
আসলে দর্শক বন্ধুরা, নতুন করে কিছুই বলার নাই। এই যে আমরা এত আনন্দ বিনোদন হাসি খুশি ভাবে থাকি, সব আপনাদের ভালোবাসার জন্যই। আপনারা যদি হয়তো সাপোর্ট না করতে পারতেন, আমরা যখন ফার্স্টে ভিডিও শুরু করি তখনও কোনোদিন অতীত আবারও স্মরণ করা লাগে, কল্পনাও করতে পারি নাই যে এইভাবে এরকম মনোমুগ্ধকর পরিবেশে আমরা আসতে পারবো বা এইভাবে চলাফেরা করতে পারবো, এটা ধারণার বাহিরেই ছিল। আর ভাইদের সাথে পরিচয় হবে। তো আজকে এই দিনটা পেয়ে আল্লাহর কাছে খুবই খুশি, লাখ লাখ শুকরিয়া জানাই তার কাছে সেই দিনটা এনে দেওয়ার জন্য। আহ আশা করতেছি পরিশ্রম করলে, কষ্ট করলে আরো ভালো কিছু আসবে হয়তো আমাদের জীবনের সামনে। সবার কাছ থেকে দোয়া চাই, এটাই।
এটাই বড় বিষয়। আসলে আপনারা যারা যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই কিন্তু আমাদেরকে দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা ছাড়া কিন্তু আমরা সামনে কখনোই যেতে পারবো না।